ছেলেটা কত চেঁচা।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? কেমন আছো? ভালো আছো তো? বলে আমাদের ভিডিও তোমাদের ভালো লাগছে তো? হ্যাঁ তো, হ্যাঁ তো, জিজ্ঞাসা করো কি। গুড মর্নিং, গুড মর্নিং। তোমার হয়ে গেল ঘুম? হয়ে গেল মা, তোমার ঘুম হয়ে গেল? ও কেমন ঘুম হয়েছে? কেমন কেমন ঘুম হয়েছে বাবা? কেমন ঘুম হয়েছে মা? তোমার কেমন ঘুম হয়েছে? ভালো ঘুম হয়েছে? ও তোমার ভালো ঘুম হয়েছে? ও তুমি আর ঘুমাবে না? আর একটু ঘুমাবে না? আর একটু ঘুমাবে না? ও ওলে বাবা লে, ও বাবা লে, ও মা গো আমার, তুমি আর ঘুমাবে না? আর ঘুমাবে না? ও দুষ্টু বুড়ি আর ঘুমাবে না? হ্যাঁ কি বলছে? ও সোনা, ও সোনা, ও সোনা, কেমন ঘুম হয়েছে তোমার? ও সোনা, কেমন ঘুম হয়েছে তোমার? কেমন ঘুম হয়েছে? ভালো ভালো ঘুম হয়েছে? ও সেই
আমার সকাল শুরু হয় আমার এই সোনা মিষ্টি মেয়ের মিষ্টি হাসি দিয়ে। আমার সোনা মা, আমার সোনা মা, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয় আর মানুষের মতো মানুষ হতে পারে।
আমার সকাল শুরু হয় এইভাবে, ওর সঙ্গে দুষ্টুমি করে ও যখন ঘুমিয়ে পড়ে আমিও আবার ঘুমিয়ে পড়ি। কেমন কি কি করছো গো? তোমার কি হবে এখন? মালিশ হবে? মালিশ? তোমার কি হবে এখন? মালিশ হবে? ওরে বাবলি, ওরে বাবলি, তোমার এখন কি হবে? মালিশ, তেল মালিশ, তেল মালিশ হবে।
ও বুনু, আমায় বুনুটা, আমায় বুনু বুনুটা বুনু, এ আমার বুনু কই?
সে তেল মালিশ তার দিদুন ছাড়া তেল মালিশ নেয় না। আমি যদি তেল মালিশ করতে যাই সে কি চিৎকার। তার দিদুন তার কাছে এতটাই প্রিয়, দিদুন ছাড়া ও কিছু চেনে না।
আমার বুনু তো, আমার বুনু তো, আমার বুনু।
দিদুনকে সে এতটাই ভালোবাসে।
বুনু, এ বুনু, বুনু, আমার বুনু হবে। হুম হুম হুম।
সোনা, তুই কথা বল, হাসবো। এ সোনা,
ও বুনু, বুনু গো, ও বুনু, এই এই কি করছো বুনু? হুম, কি করছো? তেল মাখাচ্ছে?
সাইকেল বলে, সাইকেল সাইকেল।
হুম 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 নেই, কানবো নেই।
যায় কত
বুনু
দেখো চান করার সময় যদি যদি বলে জিভটা বার করবে, জিভটা বার করবে। এ ছনা, তোমার জিভটা দেখি দাও তো দাদাকে। তোমার জিভ আছে, আমার নেই।
হুম কি করছে রে বুনু?
আমার মেহুর সারাদিনের সঙ্গী হচ্ছে আমার বাপি আর মা। তারা দুজন যদি চান করায় তাহলে আর তার কোনো কান্না থাকে না। সারা দিন তাদের কাছে থাকতে পেলে আর কিছু চাই না।
চান চান করে নাও, করে নাও চান চান বাব্বা।
আচ্ছা ছেলে কোথায় চেঁচাই করে দেখো দেখো।
কিচ্ছু বলবো না।
হ্যাঁ বুনু, বুনু কি করছে না? হুম এই বুনু বুনু বুনু, এ বুনু, এটা বুনু রে, বলো বুনু।
বিকেল হলেই সে বেরিয়ে পড়ে তার দাদুনের সঙ্গে একটু বাইরে।
হুম তুমি আমার বুনু।
বাইরে যখন না বেরোতে পায় সে কি কান্না।
হুম কি গো আমার বুনু বুনু
এখন থেকে ও বুঝে গেছে যে বিকেল হলে বাইরে বেরোতে হয়, একটু একটু বেরো বেরো করতে হয়।
বুনু বুনু কোথায় বেড়াতে এসছো গো? ও বুনু, বুনু গো, ও বুনু, এটা আমার বুনু রে, এটা আমার বুনু রে।
নাম ভালো করে বল।
তারা এসেছে তার বুনিকে দেখতে। সারাক্ষণ বিকেলে বাবা মার কাছে বায়না করে, চলো মা মানাবুনিকে দেখে আসি, চলো মা একটু বুনিটাকে দেখে আসি।
আর তোর কি নাম? তুই তুই বল, তোর কি নাম বল, বল। লাফাস না শোভা। আর তোর নাম কি বল?
আমার নাম তোমার
আর তোর নাম?
আমার নাম দিদি চ্যাটার্জি, দিদির নাম চ্যাটার্জি।
দিদির নাম কি? কি নাম তোর বল, তোর নাম কি বল?
হাই হাই
না তোর নাম কি বল? না হাই নয়, তোর নাম কি বল? বল সৌমিলি, সৌমিলি চ্যাটার্জি। আর তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়?
আমার গব্বা
গোবরা।
পাখাটা ছাড়ো।
পাখাটা চালাবো কেন, খুব গরম করছে? আর এইটাকে, এইটা, এইটা,
পাখাটা গিয়ে
আর এইটা কে, এইটা কে, এইটা কে?
পাখাটা চালে না।
আগে তুই এটা কে আগে বল, তারপর চালাবো।
ডাক্তার।
ডাক্তার কি করছো? খেলা খেলা করছো? ওরে বাবরে। Good night everyone, tata. সবাই আমাদের ভিডিও দেখতে থাকো, হ্যাঁ, গুড নাইট।